Hare Krishna. আপনাদের সবাইকে আমাদের এই Hare Krishna ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা জানব যে ভগবান শ্রীকৃষ্ণ কে, ভগবান শ্রীকৃষ্ণ দেখতে কেমন এবং ভগবান শ্রীকৃষ্ণ কোথায় থাকেন। তবে চলুন শাস্ত্রে কি বলছে। শ্রী ব্রহ্মসংহিতায় শ্রী ব্রহ্মার ভগবত স্তুতিতে অত্যন্ত সুন্দরভাবে বলা হয়েছে, ঈশ্বর পরম Krishna সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। অর্থাৎ ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। তিনি সচ্চিত ও আনন্দময় পুরুষ। তিনি সর্ব ইন্দ্রিয়ের দ্বারা একমাত্র সেব্য প্রভু। তিনি সব কিছুর মূল রূপ, অনাদিরও আদি। তিনি সমস্ত কারণের পরম কারণ। এই থেকে পরিষ্কার বোঝা যায় ভগবান শ্রীকৃষ্ণের কোনো কারণ নেই, শ্রীকৃষ্ণের কোনো আদি নেই। অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির পূর্বেও তিনি বিদ্যমান। তিনি সমস্ত কারণের পরম কারণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমপূর্ণ, তিনি কখনোই শূন্য নন। ঈশোপনিষদের প্রথমেই ব্যাখ্যা করা হয়েছে, ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। পরমেশ্বর ভগবান সর্বতোভাবে পূর্ণ। তিনি সম্পূর্ণভাবে পূর্ণ বলে এই দৃশ্যমান জগতের মতো তার থেকে উদ্ভূত সব কিছুই সর্বতোভাবে পূর্ণ। যা কিছু পরম পূর্ণ থেকে উদ্ভূত হয়েছে তা সবই পূর্ণ। কিন্তু যেহেতু তিনি হচ্ছেন পরম পূর্ণ, তাই তার থেকে অসংখ্য অখণ্ড ও পূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপেই অবশিষ্ট থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ঈশ্বরের ঈশ্বর, অর্থাৎ তিনি পরম ঈশ্বর, তাই তার সৃষ্টিকর্তা আর কেউ নেই। শ্রীমদ্ ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে বলছেন যে, অহমেবা সমেবাগ্রে নান্যদ যৎ সদসৎ পরম পশ্চাদহং যদেচ্চ জুহবশিষ্যত সোহম মম। হে ব্রহ্মা, সমগ্র সৃষ্টির পূর্বে পরমেশ্বর আমি একমাত্র বর্তমান ছিলাম এবং আমি ছাড়া অন্য কিছু ছিল না। এমনকি এই সৃষ্টির কারণীভূত প্রকৃতি পর্যন্ত ছিল না। সৃষ্টির পরেও একমাত্র আমি আছি এবং প্রলয়ের পরেও পরমেশ্বর একমাত্র আমি অবশিষ্ট থাকব।
গীতায় বলেছেন ভগবান, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সম্বিতা। অর্থাৎ আমি জড় ও চেতন জগতের সব কিছুর উৎস, সব কিছু আমার থেকে প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দেখতে কেমন সে বিষয়ে ব্রহ্মসংহিতায় বর্ণনা আছে। বেণুং কনন্তমরবিন্দদলায়তাক্ষং বর্হাবতং সমসিতাম্বুধ সুন্দরাঙ্গম কন্দর্পকোটিকমনীয় বিশেষভং গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। অর্থাৎ তিনি বেণুবাদন করতে থাকেন, তার দুই নয়ন পদ্ম পাপড়ি ন্যায় বিকশিত, তার মস্তকে ময়ূরের পুচ্ছ শোভিত, বর্ষার জলভরা নীলমেঘের মতো ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গকান্তি। তিনি কোটি কোটি কন্দর্পের অত্যন্ত কমনীয় রূপ অপেক্ষাও বিশেষ রূপে শোভাযুক্ত। সেই আদিপুরুষ শ্রী গোবিন্দকে আমি ভজনা করি। আরও বলা হয়েছে, আলোল চন্দ্রকলসদ্বনমাল্য বংশী রত্নাঙ্গদম প্রণয় কেলি কেলাবিলাসম শ্যামং ত্রিভঙ্গ ললিতং নিয়ত প্রকাশম গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অর্থাৎ দোলায়িত ময়ূরপুচ্ছ শোভিত বনমালা তার গলদেশে, তার দুই হাতে বংশী ও রত্নাঙ্গদ। তিনি সর্বদা প্রণয় কেলি কলাবিলাসে সুনিপুণ, অত্যন্ত ললিত ত্রিভঙ্গ ভঙ্গিতে তিনি দণ্ডায়মান হন। তিনি মনোহর শ্যামসুন্দর রূপে নিয়ত প্রকাশমান। সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিবাস স্থান সম্পর্কে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী গোলক বৃন্দাবনে বসবাস করেন। শাস্ত্রে বলা হয়েছে, গোলকনামি নিজ ধামনি তলে চ তস্য দেবী মহেশ হরিধামসু তেষু তেষু তে তে প্রভাব নিচয়া বিহিতাশ্চ জৈন গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অর্থাৎ এই চোদ্দ ভুবন বিশিষ্ট দেবীধাম, তার উপরে শিবধাম, তার উপরে বৈকুণ্ঠধাম এবং সবার উপরে গোলক শ্রী বৃন্দাবন ধাম, কৃষ্ণধাম। সেই সমস্ত ধামে বিভিন্ন প্রভাবসমূহ যিনি বিধান করেছেন সেই আদিপুরুষ শ্রী গোবিন্দকে আমি ভজনা করি। চিন্তামণি প্রগ্রসদ্মসু কল্পবৃক্ষ লক্ষ বৃহিতেষু সুরভিরভিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেবমানম গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। সেই ধামে চিন্ময় রত্নসমূহের দ্বারা বিরচিত প্রসাদ রয়েছে। কোনো জড়বস্তু দিয়ে সেই জগৎ গঠিত নয়। সেখানে কল্পবৃক্ষ রয়েছে। এই জগতে যদি কখনো কোনো কল্পবৃক্ষ থাকে তবে তার কাছে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষরূপ ফল পাওয়া যেতে পারে। কিন্তু কৃষ্ণলোকে কল্পবৃক্ষ প্রেম ভক্তির নানা বৈচিত্র্যরূপ অনন্ত ফল দিয়ে থাকে। সেই লক্ষ লক্ষ কল্পবৃক্ষ পরিবেষ্টিত দিব্যরত্নময় আলয়সমূহ সেখানে বিদ্যমান। সেই আলয়সমূহে সুরভি গাভী সকল পালিত হচ্ছে। সাধারণত কামধেনু দহন করা মাত্রই দুধ দেয়, আর গোলকের কামধেনু সমূহ ভক্তদের কেবল ক্ষুধা তৃষ্ণা নিবারণ করে তাই নয়, সেই কামধেনু সকল চিন্ময় পরমানন্দ ধারায় প্রেমের স্রোত বইয়ে অনর্গল দুগ্ধামৃতের মহাসমুদ্র সৃষ্টি করে। শত সহস্র গোপসুন্দরী লক্ষ্মীগণ পরম যত্ন সহকারে সেখানে শ্রীকৃষ্ণের সেবা করছেন। আরও বলা হয়েছে, শ্রীয়কান্তা কান্ত পরম পুরুষ কল্পতরব দ্রুমা ভূমিশ্চিন্তা মণিগণময়ী তয়মৃতম কথা গানং নাট্যং গণমপি বংশী প্রিয় সখী চিদানন্দং জ্যোতি পরমপি তদাসাদমপি চ। সেখানে পরমলক্ষ্মী স্বরূপা কৃষ্ণপ্রিয়সী ব্রজসুন্দরীরাই কান্তাবর্গ। পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণই একমাত্র কান্ত। সেখানে বৃক্ষ মাত্রই কল্পতরু, ভূমি মাত্র চিন্তামণি, জল মাত্রই অমৃত, কথা মাত্রই গান, গমন মাত্রই নৃত্য। বংশী প্রিয় সখীর ন্যায় প্রিয় কার্য সাধনকারী চিদানন্দময় জ্যোতি সেখানে বিদ্যমান। অর্থাৎ চন্দ্র বা সূর্যেরও সেখানে প্রয়োজন নেই। পরম চিৎ পদার্থ মাত্রই আস্বাদ্য বা উপভোগ্য। সে ধামে মানুষ যেতে পারে। শ্রীকৃষ্ণ প্রতিনিধি সদ্গুরুর কৃপায় শুদ্ধ ভক্তিপূর্ণ Krishna ভাবনাময় স্বীয় চিদবৃত্তিকে অবলম্বন করে সেই গোলকধামে উন্নীত হওয়া যায়। অর্থাৎ সর্বপ্রযত্নে Krishna ভাবনামৃত গ্রহণ করে জীবন পরিচালিত করতে হবে। প্রেমনেত্রেই ভগবানকে দেখা যায়। শ্রী ব্রহ্মা বলেছেন, প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলুলোচনেন শান্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি জং শ্যাম সুন্দরমচিন্ত গুণস্বরূপম গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি।
অর্থাৎ জড়জাগতিক কামনা বাসনাময় নেত্রে নয়, ভগবত প্রেমের অঞ্জনে রঞ্জিত ভক্তি নেত্রে নিষ্ঠাবান সাধুগণ সর্বদা তাদের হৃদয়ে সেই অচিন্ত্য গুণ বিশিষ্ট পরম সুন্দর শ্যামসুন্দরকে দর্শন করেন। সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। অর্থাৎ একমাত্র Krishna হচ্ছেন স্বয়ং ভগবান, আর তার অবতারেরা হচ্ছেন তার অংশ বা কলা। সূর্যের কিরণ যেমন সূর্য থেকে ভিন্ন নয়, তেমনি ভগবানের বিভিন্ন অবতারেরও ভগবান থেকে অভিন্ন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সকল অবতারের অবতারী, সব অবতার সার শিরোমণি শ্রীকৃষ্ণ। ঈশ্বরের ঈশ্বর পরমেশ্বর বা পরাৎ পরাৎপর ঈশ্বর। শ্রীকৃষ্ণ যেখানে নিত্য বিরাজমান, সেই নিত্যধাম গোলক বৃন্দাবন সচ্চিত ও আনন্দময়, অর্থাৎ নিত্য জ্ঞানময় ও আনন্দময়, সংক্ষেপে সচ্চিত আনন্দময়। Krishna ই আদিপুরুষ। Krishna এর প্রকাশ হচ্ছে চতুর্ভুজ নারায়ণ। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, Krishna এর প্রকাশ নারায়ণ শাস্ত্রে কহে, নারায়ণ হইতে Krishna হেন বাক্য নহে। অর্থাৎ Krishna এর প্রকাশ বিগ্রহ হচ্ছেন শ্রীনারায়ণ, অর্থাৎ শ্রীকৃষ্ণই হচ্ছেন মূল ভগবান। তিনি হচ্ছেন অনাদির আদি, সমস্ত কারণের কারণ, সমস্ত সৃষ্টির আদি। সৃষ্টির আগেও তিনি বিদ্যমান ছিলেন, সৃষ্টির পরেও তিনি বিদ্যমান ছিলেন। বরাহ, বামন, রাম, নারায়ণ এরা সব ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ বিগ্রহ, অর্থাৎ ভগবানের অংশ। সমস্ত শাস্ত্রেই ভগবান শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম পূর্ণ ভগবান রূপে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ শ্রীকৃষ্ণই হচ্ছেন অনাদির আদি। তো শ্রীকৃষ্ণ হচ্ছেন আমাদের একমাত্র প্রভু। তাই আমাদের সকলের উচিত ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় ব্রতী হওয়া এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে আর অন্য কোনো দেবদেবীর পূজা করার দরকার নাই, কারণ অন্য সমস্ত দেবদেবীরাও ভগবান শ্রীকৃষ্ণের সেবাতেই সন্তুষ্ট হন, এমনকি তারাও ভগবানের সেবা করতে আগ্রহী, তারাও ভগবানের সেবার জন্য সুযোগ খোঁজেন। Hare Krishna. আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন এবং যারা যারা জানে না যে ভগবানকে, তাদেরকে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারা বুঝতে পারে যে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই আমাদের পরমেশ্বর ভগবান। তাহলে তারা ভগবানের নাম গুণ kirtan করে এই মনুষ্য জীবনটাকে ধন্য করবে। Hare Krishna.